অস্ট্রেলিয়ার_সেই_ভুতুড়ে_কবর। কথা ও কণ্ঠে সানজিদা মুন। ভুতুড়ে নানা ধরনের কর্মকাণ্ড যে বিশ্বের সব স্থানেই ঘটে তার একটা প্রমাণ হলো অস্ট্রেলিয়ার কবরস্থান। সে কবরস্থানের এই ঘটনা নিয়ে অনেকেই আতঙ্কিত হন, যদিও এর কোনো ব্যাখ্যা এখনও পাওয়া যায়নি। মেলবোর্নে খ্রিস্টানদের একটা পুরনো কবরস্থান আছে। সে কবরস্থানে ঘটে এই অদ্ভুত ঘটনাটি। আর এই ঘটনাটি দেখে বহু মানুষই আতঙ্কে সে স্থান আর যাতায়াত করেন না। পুরানো সে কবরস্থানটির পাশ দিয়ে যাওয়ার সময় কেউ বেখেয়ালে ভেতরের দিকে তাকালে শুধু একটি নির্দিষ্ট কবর ফলক দেখতে পায়। সে কবরটা হলো এমা ফ্লোরেনা নামক এক মহিলার। আজব ব্যাপার হলো, দ্বিতীয়বার কেউ যখন ভালো করে সে কবরস্থানের ভেতরে তাকায় তখন সে হাজার খুঁজেও সে এমা ফ্লোরেনার কবরটি দেখতে পায় না। এই ব্যাপারটি মেলবোর্নে বহু লোকের বেলায় ঘটেছে। আর এই কারণে তা যে নির্দিষ্ট কোনো ব্যক্তির ভ্রম তা বিশ্বাস করার কারণ নেই। ফলে বিষয়টি ভুতুড়ে কর্মকাণ্ড হিসেবে মেনে নিতে হয়েছে সবাইকে। এমনই এক ঘটনা সেই জায়গার একটা লোকের সাথে ঘটিত হয়। যখন সে রাস্তা দিয়ে আসছিল ওই কবরস্থানটির পাশ থেকে, সে বাসায় ফেরার পর সময় অনেক রাত্রির হয়ে গেছিল। যখন সে রাস্তায় আসার সময় অন্যমনস্ক হয়ে হাঁটছিল, তখন হঠাৎ করে তার ওই কবরস্থানের দিকে চোখ পড়ল। তখন সে ওই কবরটি দেখতে পেল। দেখার পর দ্বিতীয়বার যখন সে চোখটি ঘুরিয়ে নিল, ঘুরিয়ে নেওয়ার পর আবার তাকালো, তার সাথে সে একই ঘটনা ঘটল। সে কবরটি ওখানে ছিল না। পরে লোকটি যেহেতু লোকমুখে শুনেছিল এই কথাটি, সে সাহস করে সে কবরস্থানটার ভিতর ঢোকার নির্ণয় করলো, সিদ্ধান্ত নিল। সে ঢুকে খুঁজতে লাগলো যে চোখে প্রথম দেখায় সে কি দেখেছিল, আদৌ কি সেটা সত্যি কিনা। পরে সে ঢুকতে ঢুকতে সত্যিকারে এক সময় খুঁজে পেল সে জিনিসটা। খুঁজে পাওয়ার পর সে আনন্দ করবে নাকি ভয় পাবে ভেবে উঠতে পারছিল না, কারণ সবাই দ্বিতীয়বার সেটা দেখতে পেত না, কিন্তু সে দেখতে পেয়েছিল। সে দেখতে পাওয়ার পরপরই সে আরও কাছে আগিয়ে গেল। আগিয়ে যাওয়ার সাথে সাথে সে দেখল একটা বড় ছায়ামূর্তি মানব তার সামনে হঠাৎ করে এগিয়ে আসছে। সে আর মুখে বলার ভাষায় ছিল না, সে দৌড়াতেও পারছিল না, তার গা স্থির হয়ে দাঁড়িয়ে গিয়েছিল। পরে হঠাৎ করে সে জ্ঞান হারিয়ে ফেলল। জ্ঞান হারানোর পরেই সে চোখ খুলে উঠে নিজেকে হাসপাতালে পেল আর এবং তার পরিবার পরিজনরা তার পাশে ছিল। তারপর সে ঘটনাটি সম্পূর্ণ খুলে বলল। তারপর ওখানকার একজন চার্চের লোকও ওখানে ছিল। সে বলল, তোমার ভাগ্য ভালো ছিল, এই কারণে তুমি বেঁচে গিয়েছ। তাতে দ্বিতীয়বার যে দেখতে পেয়েছিল সে কখনই আর বাসায় ফেরত আসতে পারেনি ওখান থেকে। এর জন্য তারপর থেকে ওই লোক ওই রাস্তাটি সম্পূর্ণ ত্যাগ করে দিয়েছিল, আর কখনো সে ওখানে যায়নি, আর এই ব্যাপারটা আর কারোর সাথে শেয়ার করেনি। তবে এখনও নাকি ওখানে এরকম ঘটনা প্রায়শ ঘটতে দেখা যায়। ঘটনাটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।